কবি সুফিয়া কামালের প্রথম স্বামী, তার সাহিত্য সাধনার প্রথম অনুপ্রেরণাদাতা সৈয়দ নেহাল হোসেন, যার সঙ্গে 1923 সালে মাত্র 12 বছর বয়সে সুফিয়া কামালের বিবাহ হয়। তার ভালোবাসার মানুষ যিনি হচ্ছে মাত্র 1932 সালে সৈয়দ নেহাল হোসেন যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যান। কবি সেই কারণে শোকাহত হয়ে আছেন, কবি এই কারণেই ব্যথাপ্রাপ্ত হয়ে আছেন, কবি এই কারণেই উন্মনা হয়ে আছেন, কবি এই কারণেই স্নিগ্ধ হয়ে আছেন। এই কারণে তিনি কোনো কবিতা লেখেননি, বসন্তকে বরণ করে নেননি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুফিয়া কামালের লেখা একটি কবিতা, কবিতার নাম তাহারেই পড়ে মনে। চলুন একটু দেখে আসি। কবিতায় প্রথমেই বলা আছে, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কি বোঝাচ্ছে এখানে? হে কবি, হে কবি বলতে এখানে কি বোঝানো হয়েছে? এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে এখানে দুজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছে, একজন কবি আর একজন হচ্ছে কবি ভক্ত। কবি ভক্ত কবির কাছে এসে বলছে হে কবি। তাহলে আমি যদি এখন প্রশ্ন করি যে কবি ভক্ত কবিকে কি বলে সম্বোধন করেছেন? হে কবি বলে। সম্বোধন করা কি জিনিস? আমরা বিভিন্ন সময় কথা বলার সময় কবি ইমন সাহেব, রহিম মিয়া, করিম মিয়া, এই যে বিভিন্নভাবে বলার সময় যে অভিবাদন করে সম্বোধন করে যে কথাটা বলি, কবি ভক্ত এখানে কবিকে হে কবি বলে সম্বোধন করেছেন। নীরব কেন? নীরব মানে কি? নীরব মানে নিশ্চুপ কেন? নিশ্চুপ কেন? ফাগুন যে এসেছে যারা, ফাগুন বলতে কি বোঝায় বলুন তো? ফাগুন বলতে বাংলা একটা মাসকে বোঝায় ফাগুন। আর ফাগুন মানে কি বসন্ত। বসন্ত কথা এখানে বোঝানো হয়েছে ইনডিরেক্টলি। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। ধরায় মানে কি? ধরায় মানে হচ্ছে পৃথিবীতে। তার মানে কবি ভক্ত বলছে হে কবি আপনি নীরব কেন? পৃথিবীতে তো বসন্ত এসেছে। কারণ বসন্ত আসলে কবি, যিনি কবি তিনি কবিতা লিখবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু কবি লেখে নাই কোনো কারণবশত। এখানে একটা প্রশ্ন আসে যে নীরব, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়। এখানে নীরব শব্দটা কি যোগে গঠিত? নীরব শব্দটা সন্ধি যোগে গঠিত। এর সন্ধি বিচ্ছেদ হবে নি প্লাস রব, যার কোনো রব নেই, যার কোনো শব্দ নেই, যার কোনো কথা নেই। এরপর দেখি, বসন্তে বরিয়া, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। কবি ভক্ত কবিকে বলছেন বসন্তে, বসন্তে বলতে কি বসন্তকে বরিয়া মানে হচ্ছে বরণ করে, বরিয়া মানে কি বরণ করে, বসন্তকে বরিয়া বরণ করে তুমি লবে, লবে মানে হচ্ছে নিবে, তুমি নেবে নাকি তব বন্দনায়। তবে, তব মানে হচ্ছে তবে, বন্দনায় মানে হচ্ছে বন্দনা গান রচনা করে, ব দন্ত নয় দ দন্ত নয়, বন্দনা গান রচনা করে। স্বাভাবিকভাবে ঋতুতে যখন বসন্ত আসবে, বসন্ত ঋতু যখন আসবে, একজন কবি বসন্তকে বিভিন্ন কবিতার মাধ্যমে, বিভিন্ন গানের মাধ্যমে তাকে বরণ করে নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে কি ঘটেছে, কবি যদি কোনো কারণে শোকাচ্ছন্ন থাকে বা আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, কবি কিভাবে বসন্তকে বরণ করে নেবেন, এই কবিতার মাধ্যমে এই বিষয়টাই ফুটে উঠেছে। চলুন এরপরে দেখি।
কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি। এখানে প্রশ্ন আসে, স্নিগ্ধ স্নিগ্ধ আঁখি বলতে কেমন চোখকে বোঝানো হয়েছে বা স্নিগ্ধ বলতে কি বোঝানো হয়েছে? এখানে কোমল চোখকে বোঝানো হয়েছে এবং ভালোবাসাপূর্ণ চোখকে বোঝানো হয়েছে। এখানে স্নিগ্ধ বলতে মায়াবী এবং অশ্রুসজল চোখকে বোঝানো হয়েছে। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি। একসঙ্গে আমার সঙ্গে মুখস্থ করার চেষ্টা করুন। প্রথমেই বলছে দক্ষিণ দুয়ার গেছে খুলি, গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি? দ্বিতীয় নম্বর, ফুটেছে কি আমের মুকুল? 4 নম্বর, দক্ষিণা সমীর হয়েছে কি তার গন্ধে অধীর আকুল? এখানে কয়টা বিষয় নয়, কবি স্নিগ্ধ স্নিগ্ধ আঁখি তুলি কয়টা বিষয়ের কথা বলছেন? চারটা বিষয়ের কথা বলছেন। দক্ষিণ দুয়ার গেছে খুলি, দক্ষিণ দুয়ারের কথাই কেন বললো? কারণ এখানে শীতের পর বসন্তের সময় দক্ষিণ দিক থেকে হাওয়া বইতে থাকে। এখানে প্রশ্ন আসে যে দক্ষিণ দুয়ার গেছে খুলি বলতে কি বোঝানো হয়েছে? এখানে কবির উদাসীনতা বোঝাচ্ছে। সাপোজ মনে করেন যে কবি কোনো কারণবশত ঘুমায় উঠছেন, অচেতন অবস্থায় আছে। তখন ঘুম থেকে উঠে যদি দেখেন কেউ যদি বলে যে বসন্ত চলে এসেছে, বসন্ত গান রচনা করে না, তখন কবি বলছে যে দক্ষিণের দুয়ার গেছে খুলি, এখানে কবির উদাসীনতা প্রকাশ হয়েছে। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি? বাতাবি নেবুর ফুল ফুটেছে কি? ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীর আকুল? প্রশ্ন আসে। দক্ষিণা সমীর, সমীর মানে কি? সমীর মানে হচ্ছে বাতাস। দক্ষিণের যে বাতাস সেটা কি তার গন্ধে অধীর আকুল হয়েছে? কার গন্ধে আকুল হওয়ার কথা বলা হচ্ছে? আমের মুকুল। প্রশ্নটা আসতে পারে কিন্তু যে দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীর আকুল, অধীর আকুল কার গন্ধের কথা বলা হয়েছে? এখানে আমের মুকুলের গন্ধের কথা বলা হয়েছে। এরপর আছে, এখনো দেখোনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প পুষ্প সাজ। এখনই দেখোনি তুমি, কবি ভক্ত কবিকে বলছেন যে এখনো দেখোনি তুমি। কবি ভক্ত বললেন, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা। উন্মনা মানে কি? উন্মনা মানে হচ্ছে আনমনা। উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ। তব মানে হচ্ছে তবে, নব মানে হচ্ছে নতুন, পুষ্প সাজ বলতে কি বোঝায়? পুষ্পের সাজ। কোথা তব নবপুষ্প সাজ, মানে কবি ভক্ত স্বাভাবিকভাবে এই প্রশ্নটা করবে যে প্রকৃতিতে বসন্ত এসেছে, আপনি নতুন কবিতা কেন আবৃত্তি করে নিচ্ছেন না? বসন্তকে কেন বিভিন্ন গান কবিতার মাধ্যমে বরণ করে নিচ্ছেন না? কবি কহিল সে সুদূরে চাহিয়া, কবি সুদূরে চাহিয়া কি বলিলেন? অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, দেখেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। একটু লক্ষ্য করুন, এখানে কবি সুদূরে চাহিয়া কি বলেছিলেন? সুদূরে চাহিয়া বলেছিল অলখের পাথার। অলখের মানে কি? অলখ, অলখ এর মানে হচ্ছে অলক্ষ্য, অলক্ষ্য বা চোখের আড়ালে। অলখের পাথার, পাথার মানে কি? সমুদ্র। পাথার মানে সমুদ্র। অলখের পাথার বাহিয়া মানে দৃষ্টি অগোচরে তরি তার এসেছে কি? তরি বলতে কিসের তরিকে বোঝানো হয়েছে? এখানে বসন্তের তরিকে বোঝানো হয়েছে। বসন্তের তরিকে বোঝানো হয়েছে। তার এসেছে কি? বেজেছে কি আগমনী গান? আগমনী গান কি জিনিস? যে কোনো ব্যক্তি বা কোনো কিছু হয়তো বা প্রবেশ করছে, তখন তাকে আগাম জানানো হয় যে সে আসছে। এমন কোনো আগমনী গান কিন্তু বসন্ত বলে আসেনি বা দিয়ে আসেনি। ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। প্রশ্ন আসে, শুনি নাই রাখিনি সন্ধান দ্বারা তাহারই পরে মনে কবিতায় কি বোঝানো হয়েছে? শুনি নাই রাখিনি সন্ধান দ্বারা তাহারই পরে মনে কবিতায় চাপা অভিমান প্রকাশিত হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু আমরা অনেক সময় এই কথাটা বলেছি, শুনি নাই রাখিনি সন্ধান। কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। এখানে কবি ভক্ত কবিকে বলছেন, কবি ভক্ত বলেন, ওগো কবি রচিয়া, রচিয়া মানে কি? রচনা করে, রচিয়া মানে কি? রচনা করে। কি রচনা করার কথা বলছে? বসন্তকে বরণ করে গান বা কবিতা রচনা করার কথা বলছে। রচিয়া লহ, লহ মানে কি? নাও, না আজও গীতি, গীতি বলতে কোনটা? কবিতা হতে পারে, বসন্তকে কেন্দ্র করে কোনো গান হতে পারে। হ্যাঁ, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি। বন্দনা মানে কি? বন্দনা মানে হচ্ছে বন্দনা গান রচনা করে, বন্দনা গানের কথা বোঝানো হয়েছে। তব কণ্ঠে, তব কণ্ঠে শুনি এমন মিনতি। মিনতি বলতে কি? এখানে কবি ভক্তের আকুতিকে প্রকাশিত হয়েছে। কহিল সে মৃদু মধু স্বরে, প্রশ্ন আসে, কবি মৃদু মধু স্বরে কি বলেছিল? নাই হোক না হোক, নাই হোক না হোক এবারে আমারে গাহিতে গান, বসন্তেরে আনিতে বরিয়া রহেনি, সে ভুলেনি তো এসেছে তো ফাগুন সরিয়া। কবি ভক্ত না, কবি এখানে বলছেন যে আমি না হয় বসন্তকে বরণ করে নাই নিলাম, কিন্তু বসন্ত তো আমার জন্য অপেক্ষা করেনি, বসন্ত তো ফাগুনকে স্মরণ করে নিজে নিজেই চলে এসেছে। কবি এখানে তাই বোঝাতে চেয়েছে। এরপরে কহিলা ওগো কবি অভিমান করেছো কি তাই? কবি ভক্ত কবিকে বলছেন, ওগো কবি অভিমান করেছো কি তাই, যদিও এসেছে তবু তুমি করিলে বৃথাই। মানে কবি ভক্ত কবিকে বলছেন, যদিও বসন্ত এসেছে তারপরেও আপনি তাকে বৃথাই বৃথাই করলে। এরপরে কহিল সে পরম হেলায়। কবি পরম হেলায় কি বলেছিল? পরম হেলা বলতে এখানে অভিমান প্রকাশিত হয়েছে। কবি অভিমান হয়ে কি বলেছিল? বৃথা কেন ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে? কবি এখনো বলছেন যে ফুল কি ফোটেনি শাখে? শাখে মানে কি? শাখে মানে শাখায়। শাখায় কি ফুল ফোটেনি? পুষ্পরত পুষ্পারতি, পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন? এখানে দেখুন পুষ্পারতি, প্রশ্ন আসে পুষ্পারতি শব্দটি কিভাবে গঠিত? এখানে দুইটা ভাবে গঠিত। একটা পুষ্পারতি, এখানে সন্ধি বিচ্ছেদ করলে হয় পুষ্প প্লাস আরতি, এটা হচ্ছে সন্ধি যোগে গঠিত। আবার যদি এটা সমাস করে তাহলে কি হয়? পুষ্পের আরতি।
পুষ্পের আরতি কোন সমাস? বলুন তো কোন সমাস? কমেন্টের মাধ্যমে জানাবেন পুষ্পের আরতি কোন সমাস। আর যদি এই প্রশ্ন এমন আসে যে পুষ্পারতি এটা শব্দটি কি যোগে গঠিত, তাহলে আমাদের পরীক্ষায় লিখতে হবে এটা সন্ধি যোগে গঠিত। এরপর দেখবো পুষ্পারতি লভিনী। লভিনী মানে কি? লাভ করেনি কে ঋতুর রাজন বলতে কে? রাজা। ঋতুর রাজন বা রাজা বলতে কাকে বোঝায়? ঋতুর রাজন বা রাজা বলতে বসন্তকে বোঝায়। একবার প্রশ্ন আসছিল, আমি দেখছিলাম যে ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লভেনিকে ঋতুর ড্যাশ। এখানে রাজন ছিল, অপশনে সাজন ছিল। অধিকাংশ পোলাপান সাজন দিয়ে বসে আছে। এখানে সঠিক উত্তর হবে রাজন। এরপর আছে মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি করে নাই অর্ঘ্য বিরচন। মাধবী বলতে কি? মাধবী বলতে এখানে বাসন্তী লতাকে বোঝানো হয়েছে। কি বসন্ত বোঝানো হয়েছে? বাসন্তী লতাকে বোঝানো হয়েছে। কুড়ি মানে কি? কুড়ি মানে হচ্ছে মানে ফুলের যে কুড়ি থাকে সেটাকে বোঝানো হয়েছে। একটা প্রশ্ন এখান থেকে আসে যে কুড়ি শব্দের রুট শব্দ কোনটি, বা কুড়ি শব্দের কেন্দ্রীয় শব্দ কোনটি, বা কুড়ি শব্দটা কোন শব্দ থেকে এসেছে। এটা ঢাকা ইউনিভার্সিটির একটা কোন এক সালে এই প্রশ্নটা আসছিল কোন এক ইউনিটে, যে কুড়ি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? কোরক শব্দ থেকে এসেছে। কয়কার ডয়বেন্দ্র ক, কোরক শব্দ এসেছে। মাধবী বুড়ির কুড়ির বুকে গন্ধ নাই করে নাই অর্ঘ্য বিরচন। অর্ঘ্য বিরচন বলতে কি বোঝানো হয়েছে? অঞ্জলি গান রচনা করার কথা বলা হয়েছে। হোক তবু বসন্তের প্রতি কেন এই তব কি, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা। কবি ভক্ত কবিকে এভাবে জানাতে চেয়েছেন যে বসন্তের বেলায় কেন এত তীব্র বিমুখতা। কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। কহিলাম উপেক্ষায় মানে কবি ভক্ত কবিকে বলছেন উপেক্ষায়, উপেক্ষায় মানে কি? অপেক্ষা করে বা স্কিপ করে চলে যাচ্ছে যেটা। উপেক্ষায় ঋতুরাজ, ঋতুরাজ বলতে কাকে? বসন্তকে। কেন কবি দাও তুমি ব্যথা, মানে কবি ভক্ত কবিকে বসন্তকে ব্যথা দেওয়ার কথা বলছে। কবি বসন্তকে কিভাবে ব্যথা দিয়েছে? বসন্তকে বরণ না করে, কোনো কবিতা রচনা না করে। কহিল সে কাছে সরে এসে আসি। কবি কাছে সরে এসে কি বলেছিল? কুহেলি উত্তরই তলে মাঘের সন্ন্যাসী। প্রশ্ন আসার মতো একটা প্রশ্ন যে কবি কাছে সরে এসে কি বলেছিল? কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। কুহেলি মানে হচ্ছে কুয়াশা, কুহেলি মানে উত্তর মানে হচ্ছে চাদর। মাঘের সন্ন্যাসী বলতে শীত ঋতুকে বোঝানো হয়। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়? শীত ঋতুকে বোঝানো হয়। তাহলে এখানে বলা আছে কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, তার মানে কুয়াশার চাদরকে জড়ায়ে কে এসেছে? শীত এসেছিল, সেটার কথা বলছে। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। কি চলে যাওয়ার কথা বলেছে? গিয়াছে চলিয়া, কার চলে যাওয়ার কথা বলছে? এখানে ডিরেক্টলি বোঝাচ্ছে শীত ঋতুকে চলে যাওয়ার কথা। কুহেলি উত্তরে তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। তাহলে যদি প্রশ্ন করি যে ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে কে গিয়েছে? শীত ঋতু চলে গিয়েছে বা মাঘের সন্ন্যাসী চলে গিয়েছে। এখানে প্রশ্ন আসে একটা, গিয়াছে চলিয়া ধীরে, কেমন গতিতে গিয়েছে? ধীর গতিতে গিয়েছে। পুষ্পশূন্য দিগন্তের পথে, কোন পথে গিয়েছে? পুষ্পশূন্য দিগন্তের পথে। কে গিয়েছে? বসন্ত গিয়েছে। রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, রিক্ত মানে হচ্ছে শূন্য, রিক্ত মানে শূন্য, হস্তে মানে হচ্ছে হাতে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। এখানে যদিও শীত ঋতুর কথা বলা হচ্ছে, কিন্তু এই রূপক কবিতার মাধ্যমে এখানে যে বিষয়টি ফুটে উঠেছে সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের প্রথম স্বামী, তার সাহিত্য সাধনার প্রথম অনুপ্রেরণা দাদা সৈয়দ নেহাল হোসেন, যার সঙ্গে 1923 সালে মাত্র 12 বছর বয়সে সুফিয়া কামালের বিবাহ হয়। তার ভালোবাসার মানুষ যিনি হচ্ছে মাত্র 1932 সালে সৈয়দ নেহাল হোসেন যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মারা যান। কবি সেই কারণে শোকাহত হয়ে আছেন, কবি এই কারণেই ব্যথাপ্রাপ্ত হয়ে আছেন, কবি এই কারণেই উন্মনা হয়ে আছেন, কবি এই কারণেই স্নিগ্ধ হয়ে আছেন। এই কারণে তিনি কোনো কবিতা লেখেননি, বসন্তকে বরণ করে নেননি। এরপরে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে তাহারে পড়ে মনে কবিতা, এটা হচ্ছে 8 + 10 মাত্রার কবিতা এবং এটি হচ্ছে সংলাপ নির্ভর কবিতা। সংলাপ নির্ভর কবিতা কি? যেখানে দুজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছে, একজন কবি, একজন হচ্ছে কবি ভক্ত। এরপর এই কবিতার মূল ভাবটা কি? এই কবিতার মূল ভাবটা হচ্ছে জীবনের বিষদময় রিক্ততার সুর। জীবনের বিষদময় রিক্ততার সুর ফুটে উঠেছে কোন কবিতায়? তাহারেই পড়ে মনে কবিতায়। আর তাহারেই পড়ে মনে কবিতাটি 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায়। মোহাম্মদী পত্রিকা এটা কোন ধর্মের পত্রিকা? এটা মাসিক পত্রিকা। কত সালে প্রকাশিত হয় তাহারেই পড়ে মনে কবিতাটি? 1935 সালে। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সাজের মায়া কাব্যগ্রন্থ কবি সুফিয়া কামালের কত নম্বর কাব্যগ্রন্থ? তার প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ। এই ছিল আজকের মতো। এরপরে ক্লাসটা আপনি কোন বিষয়ের উপর দেখতে চান, কোনো বিখ্যাত বা কোন ব্যক্তির সম্পর্কে ক্লাস নিলে আপনি খুশি হবেন বলে আপনি মনে করেন, কমেন্টে জানাই যাবেন।